আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো খুব শীঘ্রই ইলেকট্রিক্যাল সার্কিট 2 এর পরীক্ষা। অনেকেই আপনারা কমেন্ট করছেন যে 1 নম্বর অধ্যায় থেকে আপনারা কিছু ম্যাথ আপনি মিস্টেক মনে করতেছেন, অর্থাৎ এই ম্যাথগুলোর ভিডিও আমার দেওয়া নাই। তো আমি দুইটা ম্যাথ সিলেক্ট করছি যে এই দুইটা ম্যাথের ভিডিও একটু অন্যরকম, কিন্তু আমার দেওয়া হয় নাই। তো সেই ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো ক্লাসটা একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবো যেন ডিউরেশন বড় না হয়। সর্বপ্রথম আমরা দেখি একটা RLC parallel সার্কিটের তিনটা শাখার ইম্পিডেন্স দেওয়া আছে, অর্থাৎ একটা প্যারালাল সার্কিটের তিনটা শাখার ইম্পিডেন্স, তিনটা শাখার ইম্পিডেন্স তিনটেই কিসে আছে? প্যারালালে আছে। তাহলে এই প্যারালাল শাখার ইম্পিডেন্স গুলা এখানে উল্লেখ করা আছে 8 plus j6, j of 10, 20 minus j of 20 ohm। তিনটা শাখার ইম্পিডেন্স তিনটেই প্যারালালে আছে। এখন ওই সার্কিটে যদি 230 ভোল্ট সরবরাহ দিলে গৃহীত কারেন্ট এবং পাওয়ার বের করতে বলছে, অর্থাৎ কারেন্টের মান এবং পাওয়ারের মান। সর্বপ্রথম আমরা বুঝি যে তিনটে শাখার ইম্পিডেন্স রে আমরা Z1, Z2 এবং Z3 দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে Z1 এর মান দেওয়া আছে ধরে নিলাম 8 প্লাস j6, Z2 এর মান দেওয়া আছে j of 10 এবং Z3 এর মান দেওয়া আছে 20 মাইনাস j of 20। এই তিনটা আছে প্যারালালে। তাহলে আমরা কি করলাম, ZT total impedance যদি বের করতে হয় তিনটার প্যারালাল দিলাম, Z1 parallel Z2 parallel Z3। এখন তিনটে শাখা তো আমরা একসাথে প্যারালাল সলিউশন করতে পারবো না, তাহলে আমরা কি করবো, প্রথমে দুইটা শাখা করি, অর্থাৎ Z1 এবং Z2 রে করি। আমরা প্যারালাল ভাঙানোর নিয়ম জানি যে দুইটা প্যারালাল থাকবে ওই দুটোর গুণফল ডিভাইডেড বাই যোগফল। তাহলে Z1 এবং Z2 প্যারালালে থাকার কারণে Z1 parallel Z2 অর্থাৎ Z1 গুণ Z2 divided by Z1 plus Z2। এটার সাথে এই দুইটা করার পর Z3 রে থাইকা যায়, আমরা Z3 এর জায়গায় Z3 রাইখে দিলাম। এখন আমরা Z1 এবং Z2 রে যদি গুণ করি 8 প্লাস j of 6 গুণ j of 10 divided by Z1 plus Z2 অর্থাৎ 8 প্লাস j of 6 যোগ হলো j of 10। এই দুইটা আমরা সলিউশন করলাম, প্যারালাল Z3 থেকে যাচ্ছে। এই দুইটা যখন সলিউশন করব তখন আমরা পাবো 2.5 প্লাস j of 5। এটার সাথে প্যারালালে ছিল Z3, Z3 এর মানটা আমরা বসাই দিলাম 20 মাইনাস j of 20। এখন যেহেতু এই দুইটা শাখা আবার পুনরায় প্যারালালে আছে, তার মানে এদের আবার গুণফল ডিভাইডেড বাই যোগফল, অর্থাৎ 2.5 প্লাস j of 5 এইটার সাথে 20 মাইনাস j of 20 একবার গুণ হবে ডিভাইডেড বাই একবার যোগ হবে। তাহলে দেখেন এই দুইটার গুণফল ডিভাইডেড বাই এই দুইটার যোগফল। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে অলমোস্ট আমরা পাচ্ছি 3.589 প্লাস j of 4.61। এখন ওই ফরম্যাটটা কিন্তু আমাদের আমরা জানি রেক্টাঙ্গুলার ফরম্যাট, কিন্তু আমরা ক্যালকুলেশন করব সবসময় পোলার ফরম্যাটে। তাহলে ওইটার যদি পোলার ফরম্যাট আমরা বের করি তাহলে ZT total impedance পাচ্ছি 5.84 আর কোণের মান পাচ্ছি 52.12।
এখন আমরা যদি জেড এর মান পাই, কারেন্টের মান পেয়ে যাব। I is equal to কি ভি বাই জেড। এখানে ভোল্টেজ উল্লেখ করা আছে 230 ভোল্ট, তাহলে 230 ডিভাইডেড বাই জেড এর মান মাত্র পাইলাম 5.84, কোণের মান 52.12, ক্যালকুলেশন করলে 39.334 এবং কোণের মান পাচ্ছি -52.12 এম্পিয়ার। আমরা কারেন্টের মান পেয়ে গেলাম। এখন কারেন্টের মান পেলে আমাদের পাওয়ার বের করতে বলছে। পাওয়ার নির্ণয়ের ফর্মুলা ভিআই কস থিটা। আমরা ভোল্টেজের মান জানি 230, আই এর মান মাত্র পাইলাম 39.336 এবং কস থিটার জায়গায় কসের জায়গায় আমরা কস দিলাম এবং থিটার মান মাত্র পাইলাম 52.12। এটা ক্যালকুলেশন করলে 5555.11 ওয়াট আমরা পাই। আমাদের দুইটা নির্ণয় করতে বলছে, গৃহীত কারেন্ট, পাওয়ার। তাহলে গৃহীত কারেন্টের অ্যান্সার হলো আমাদের এই, পাওয়ারের অ্যান্সার হলো আমাদের এই। পরবর্তীতে ম্যাথে যাই। পরবর্তী ম্যাথটা আরেকটু এক্সেপশনাল। আমাদের বলা আছে একটা প্যারালাল সার্কিটের তিনটা শাখার ইম্পিডেন্স এত এত এত, ওই আগের মতোই তিনটে শাখার ইম্পিডেন্স আমার দেয়া আছে। অর্থাৎ Z1 is equal to 5 plus J of 5, Z2 is equal to 5 minus J of 5 এবং Z3 is equal to আমাদের দেয়া আছে 20, কোণের মান দেওয়া আছে -30। ক্লিয়ার? এখন বলছে যে সার্কিটের অ্যাডমিটেন্স বের করতে বলছে। অ্যাডমিটেন্স, আপনি ইম্পিডেন্স পাইলে অ্যাডমিটেন্স এমনিতেই পাবেন, আমরা সামনে দেখতেছি। আর বের করতে বলছে মোট কারেন্ট, মোট কারেন্ট। এখন দেখি আমরা যদি বলা আছে এখানে যে যদি সরবরাহ voltage V is equal to 230 sine omega t plus 45 degree হয়। আসলে এর আগে ভোল্টেজ সরাসরি দেওয়া ছিল, কিন্তু এখন কিন্তু একটা সমীকরণ আকারে দেওয়া থাকে। আপনারা সবসময় মনে রাখবেন সমীকরণ আকারে যে ভোল্টেজের মানটা দেওয়া থাকবে ওইটা ম্যাক্সিমাম ভোল্টেজের মান, কিন্তু আমরা সবসময় ক্যালকুলেশন করি আরএমএস ভোল্টেজের মান দ্বারা, VRMS, VRMS। তাহলে আরএমএস এর মান বের করতে হলে VM maximum ভোল্টেজকে √2 দ্বারা গুণ √2 দ্বারা ভাগ করতে হয়। √2 দ্বারা যদি ভাগ করেন তাইলেই আপনার নর্মাল ভোল্টেজের মান পাবেন। তাহলে সমীকরণে কোনো ভোল্টেজের মান থাকলে ওইটারে যদি আপনি নর্মাল ভোল্টেজের মানে নিতে চান তাহলে এইখানে যে ভোল্টেজটা দেয়া থাকবে এই ভোল্টেজটারে সবসময় √2 দ্বারা ভাগ দিতে হবে। ক্লিয়ার? এখন দেখেন সামনে কিন্তু একটা 45 ডিগ্রি কোণ দেওয়া আছে, ওই 45 ডিগ্রি কোণটা √2 দ্বারা ভাগ দিলে যে অ্যান্সারটা আসবে ওই অ্যান্সারটার সাথে 45 ডিগ্রি একটা কোণ আপনার দিতে হবে। তাহলে দেখেন আপনি কি করতে পারেন, 230 230 ভাগ দিলেন √3, কেন? সমীকরণে দেয়া আছে এই কারণে, সমীকরণে দেয়া থাকলেই আমরা √2 দ্বারা ভাগ করব। তাহলে 230 ডিভাইডেড বাই √2, আর কোণের মান 45 ডিগ্রি ছিল, কোণের মান 45। এটার যদি আপনি ক্যালকুলেশন করেন 162.63 পাবেন আর কোণের মান 45 পাবেন। এখন এই যে তিনটে শাখার ইম্পিডেন্স ছিল প্যারালালে, আমরা তিনটে শাখার ইম্পিডেন্স এই আগের মতো বের করতে পারবো না, প্রথমে দুইটা সলিউশন করব তারপরে একটা। দেখেন ZT is equal to Z1 parallel Z2 parallel Z3, কারণ এটা প্যারালালে আছে। তাহলে আমরা কি করবো, প্রথমে Z1 Z2 করি, ক্যালকুলেশন করলে Z1 এবং Z2 র মান আমরা জানি 5 প্লাস j of 5 এবং 5 মাইনাস j of 5। তাহলে এই দুইটার একবার গুণফল ডিভাইডেড বাই একবার যোগফল, তাহলে 5 প্লাস j of 5 গুণ 5 minus j of 5 divided by 5 plus j of 5 যোগ হলো 5 মাইনাস j of 5, অর্থাৎ গুণফল ডিভাইডেড বাই যোগফল এবং প্যারালাল Z3 আমার থেকে যাচ্ছে।
ক্লিয়ার? এখন আমরা এইখানে এতটুকু সলিউশন করলে আমরা পাবো শুধুমাত্র 5, এতটুকুর সলিউশনের অ্যান্সার পাবো 5। এখন এটার সাথে জেড থ্রির একবার আবার প্যারালাল হবে, তার মানে 5 এর সাথে জেড থ্রির মানটা একবার গুণ হবে ডিভাইডেড বাই 5 এর সাথে জেড থ্রির মানটা একবার যোগ হবে। দেখেন 5 গুণ হলো 20 মাইনাস 30, আর এখানে 5 যোগ হলো 20 মাইনাস 30 কোণের মান। ক্লিয়ার? এটার আপনি ক্যালকুলেশন করে যদি পোলার ফরম্যাটে লিখেন তাহলে 4.088 আর কোণের মান পাবেন -5.866। দেখেন আপনি কিন্তু অলমোস্ট জেড মানে ইম্পিডেন্সের মান পেয়ে গেছেন, কিন্তু আপনার এখানে বের করতে বলছে অ্যাডমিটেন্স। অ্যাডমিটেন্স মানে ইম্পিডেন্সের উল্টা, অর্থাৎ অ্যাডমিটেন্স ইম্পিডেন্স যদি জেড হয় তাহলে অ্যাডমিটেন্সের আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি, ওয়াই মানে 1 বাই জেড, অর্থাৎ জেড যেটা পাইছেন ওইটারে যদি একের সাথে ভাগ করেন তাহলে আপনি অ্যাডমিটেন্স পেয়ে যাবেন। ক্লিয়ার? তাহলে আমরা অ্যাডমিটেন্স বের করতে হলে আমরা জানি admittance Y is equal to 1 by Z, তাহলে 1 ডিভাইডেড বাই জেড এর মান মাত্র পাইলাম, এটা যদি বসাই তাহলে আমরা পাবো 0.244 আর কোণের মান পাবো 5.87। পোলার ফরম্যাটে কিন্তু লিখতে হবে, মনে রাখবেন সবসময় পোলার ফরম্যাট। এখন আমরা অ্যাডমিটেন্স পেয়ে গেলাম, আর বের করতে বলছি কি মোট কারেন্ট। মোট কারেন্ট বের করার ফর্মুলা আমরা জানি I is equal to V by Z। আপনি তো ভোল্টেজের মান বের করে নিছেন 162.63, কোণের মান 45 ডিগ্রি। দেখেন ভোল্টেজ 162.63, কোণের মান 45 ডিগ্রি ডিভাইডেড বাই জেড এর মান আপনি মাত্র বের করলেন, মাত্র জেড এর মানটা বের করলেন কত 4.088, কোণের মান হইল -5.866, 4.088 কোণের মান -5.866। যদি ক্যালকুলেশন করেন তাহলে আপনি 39.78 এবং কোণের মান পাবেন 50.87 এম্পিয়ার। দেখছেন কতটা ইজি? তাহলে এইটা যদি প্র্যাকটিস করেন তাহলে আপনার আর কোনো ঝামেলা থাকবে না। তো যারা কমেন্ট করছেন কমেন্টের আঙ্গিকে আমি মূলত এই রিপ্লাই ভিডিওটা করলাম। তো সকলকে সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।